হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু বিকেল থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করেছি। সকাল থেকেই ভাবছিলাম যে ভিডিও করব, বাট হয়েই উঠছিল না। তো দেখো, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর দেখো বিকেলবেলা যেগুলো আর কি কাজ থাকে, এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এগুলো এখন ভালো করে গুছিয়ে রেখে দেব। আর কি জানো তো বন্ধুরা, রোজ দিন না এই একই একই কাজ করতে করতে আমি একদম সত্যি কথা বলতে একদম বোর হয়ে গেছি। ইচ্ছে করছে কোথাও একটু গিয়ে ঘুরে আসি, কিন্তু কি আর করব বলো, হাজব্যান্ড কাজের চাপে ও সময় পায় না কোথাও নিয়ে যাওয়ার, আর ওই জন্য যাওয়াও হয় না কোথাও। আর একা একা আর কোথায় যাব বলো, তিন তিনটে বাচ্চা নিয়ে। তাই তোমাদেরকেও না রোজ রোজ দিন আমার এই একঘেয়েমি কাজ বা শেয়ার করতে একদমই ভালো লাগছে না আর কি। আর কি করব বলো, আর এখানে তো মনে করো রুমের ভেতরে এগুলোই কাজ, তাই না? আর আমাদের বাইরে মানে গেটের বাইরে যাওয়া অতটাও আর কি অ্যালাউ নেই এখানে। আর যেদিন করে হাজব্যান্ড আর কি রুমে থাকে, যেমন সানডে করে রুমে থাকে, সেদিন করে আবার বাইরে একদম এখানে একদম দোকানপাট সবই বন্ধ থাকে, তো বাইরে গিয়েও আর লাভ নেই। তো সেই জন্য না কোথাও যাওয়াও হচ্ছে না। আর আমার একদমই ভাল লাগছে না, যদি বাড়িতে থাকতাম কত ঘুরতে পারতাম, মানে এদিক ওই দিক, তাই না? এখানে তো ওই রুমের ভেতরেই কাজ বাজ, একটু বাইরে বিকালে করে আর কি ঘুরে আসি, ব্যাস এইটাই। তো কী আর করবো বলো। তো যখন ছুটি যাব তখন কিন্তু তোমাদের সঙ্গে অনেক সুন্দর সুন্দর ভিডিও মানে শেয়ার করতে পারবো আর কি। তো দেখো ছেলেমেয়েরা একদম ওদের খেলনা নিয়ে এগুলো আর কি খেলে সব নিচে ফেলে ফেলে রেখেছিলো, তো সেগুলো আর কি ভালো করে গুছিয়ে রাখছি। আর কি বলো তো, গুছিয়ে রেখেও না কোনো লাভ নেই বন্ধুরা, ওরা বারবার এতবার যে ওরা মানে এগুলো অগোছালো করে, বারবার নিচে নামিয়ে নিয়ে আসে, আবার খেলে, আবার সব ফেলে রেখে দেয়। আর গুছিয়ে না রাখলেও আবার দেখতে ভালো লাগে না। তো ওরা যতবারই এরকম করে অগোছালো করে ততবারই কিন্তু আমাকে গুছিয়ে রাখতে লাগে। তো দেখো সব কিছু ভালো করে গুছিয়ে রেখে এখন ঘরটা একটু ঝাড়িও লাগিয়ে নিচ্ছি। তো এখন যাব একটু হচ্ছে নিচে। আর ছেলেমেয়েরা কিন্তু নিচে চলে গেছে। ছোটো মেয়ে এত কান্না করছিল নিচে যাওয়ার জন্য, মানে 4টা বাজার সঙ্গে সঙ্গে ওর মানে একদম নিচে যেতেই হবে, এতটা বায়না করে। তো ছেলে মেয়েকে, বড় ছেলে মেয়েকে বললাম যে ওকে একটু নিচে নিয়ে যা, আমি এই ঘরের এই টুকিটাকি কাজগুলো করে তারপর আসছি। তো দেখো দুপুরে আর কি খাওয়া দাওয়া করে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আর কি তো এখন আলমারিতে আর কি ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি।
তারপর দেখো নিচে একটু হাঁটাহাঁটি করার পর ছোটো মেয়েকে নিয়ে গেছিলাম আর কি একটু পার্কে।
বন্ধুরা, পার্ক থেকে এসে মেয়ে এতটা মানে কান্না করছিল আর কি, ওকে ঘুম পেয়ে গেছে। তো দেখো ওকে কিন্তু ঘুম দিয়ে দিয়েছি। আর কি জানো তো, ও ঘুম না গেলে না ও দাদা দিদির একদমই পড়াশোনা হয় না, খুবই ডিস্টার্ব করে ও। তো ওকে ঘুম দিয়ে দিয়েছি, এখন আর কি এদেরকে পড়াতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, এদেরকে একটু পড়িয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখো, পড়াতে পড়াতে কিন্তু মেয়ে উঠে পড়েছে, আর উঠে শুরু হয়ে গেছে এদের ঝামেলা। মানে ওর দাদার পেন্সিলই ওকে লাগবে, ওকে অন্যটা দিচ্ছি কিন্তু সেটা হবে না, ওর দাদা যেটা পেন্সিল নেবে সেটাই ওকেও লাগবে। আর ওর দাদা যে কপিতে লিখবে, ওর যে স্কুল টিউশনের কপি, তো সেটাতেই ওকে লিখতে লাগবে। মানে কি আর বলবো। আর এখন কিন্তু বাজে তোমার 8:30, আর এখনও ওর বাবা আসেনি, এই জন্য আর কি একটু অসুবিধা হয় মানে ছোটো মেয়েকে নিয়ে ওদেরকে পড়াতে। তো কি করব, তো এখনও কিন্তু বন্ধুরা আমি রান্না বসাইনি, তো আর একটু পরে গিয়ে তারপর যাব রান্না করতে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। তো কালকের মাছ ছিল, মাছ আর কি ভেজে রেখেছি, মাছ ছিল, আর মানে এটাই আর কি আলু দিয়ে আর কি ঝোল করব। দেখো আলু কেটে নিয়েছি, এখন আলু দিয়ে ঝোল করব আর ভাত, ব্যাস আর কিচ্ছু না। রাত্রিবেলা এটা দিয়ে কিন্তু আজকে আমাদের ডিনারটা হবে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল কিন্তু আমার একদমই রেডি, এখন কিন্তু খাবার পালা। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Tata, good night.